আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও নতুন আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সরাসরি চলে আসলাম বাগানে। এগুলা তুলে নিব মরিচগুলা। এই যে বোম্বাই মরিচটা পেকে গেছে, অনেক বড় ছিল কিন্তু গাছটা তো বয়স হইতেছে, মরিচগুলো তো ছোট হয়ে যেতেছে। দেখেন। আর এখানে আমরা পানি দিছি কুকুরকে, কুকুর খাইবার জন্যে। আর দেখেন জঙ্গলে গেছে হাবিবা আর আম্মা মরিচ তোলার জন্যে। এই যে মরিচ তুলতেছে।
কাসকি মাছ ভাজি করবো গাছের মরিচ দিয়ে, খুব মজা হবে।
নাও হাবিবা নাও। ওয়াও হাবিবা ওয়াও। ও
ঝাল ঝাল।
পাট শাকের আবার ফুকি ছাড়তেছে না।
ওই মরিচের ফুল ছাড়তেছে সব, আবার মরিচ হইব।
এই গাছটার বয়স হয়েছে 2.5 বছর। পাকিয়ে গেছে এই জারফিনে মাছ। ঘুমায় গেছিল তো, দেখা যাইতেছে কিনা জানি না। এই যে মনে করছে আমি খাবার দিব। আও এই দেখেন সবগুলো একসাথে আসতে, মনে করছে আমি খাবার দিব। আরফিন এইভাবে পানি নাড়াই আর পরে খাবার দেয়, তো এই জন্য চলে আসছে। এই দেখেন আমার আঙ্গুলটা কিভাবে খায়। সকালে মনে হয় আরফিনে খাবার দিয়ে গেছে মাদ্রাসায়, আইসা আবার দিবে দুপুরবেলা, আরেকবার সন্ধ্যায় দেয়।
এই যে আমাদের রুম, এই যে আমার যাই বাবা ঘুম যায় নাই, ঘুম পাড়ায় রেখে গেছিলাম 2 মিনিটে তার ঘুম হয়ে যায়, বেশি বিরক্ত করে। বসালে কি করে দেখেন। কার কার বাসায় স্পেশাল বাবু আছে আমাদের কমেন্ট করে জানাবেন। শুধু সবসময় শুয়ে থাকতে চাই। যাই, এটা কি স্পাইডারম্যান।
আজকে আমরা রান্না করব দুপুরবেলা। আজকে সোমবার, যেহেতু সোমবার মুরগির মাংস তো থাকবে, আর থাকবে সাথে কেসকি মাছ দিয়ে আলু চচ্চড়ি করব, তারপর মুরগির মাংস রান্না করব পেঁপে আলু দিয়ে, তারপরে ভেন্ডি ভর্তা বানাবো, আর সাথে তো ডাল রান্না করবো অবশ্যই। তো আসুন আমরা রান্না করি।
এখন বাজে 10টা, আলিফে নাস্তা খাইতে আসছে। আমাদের সবার নাস্তা খাওয়া শেষ, শুধু এরা দুই ভাইয়ের নাস্তা খাবে। আলিফের গুলামা বাঁচতেছে, আর এদিক দিয়ে দুপুরের জন্য ভাত বসাই দিছে।
এই বাঁচতেছি, দাঁড়া একটু। আলিফের জন্য খাবারটা ভাজা হয়ে গেছে, এখন চাটা বানিয়ে নিব। এখন আমি মাংসগুলো ভেজে নিব। একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, হলুদ ও লবণ দিয়ে মাংসগুলো আগে ভেজে নিব।
মাংসগুলো উল্টে দিচ্ছি, এক পিসের মাংসগুলো হয়ে গেছে। ডালগুলো এখন ধুয়ে বসায় দিব। ডালগুলো ধুয়ে নিব ভালো করে। ডাল বসিয়ে দিতেছি এখন আরেক চুলা। ডালের মধ্যে হলুদের গুঁড়ি দিয়ে দিব, লবণ। আমি এদিক দিয়ে ডাল বসিয়ে দিতেছি আরেক চুলায়, আরেক চুলায় মাংস ভাজতেছি। মাংস ভাজা হয়ে গেলে এই চুলায় আবার তরকারি বসায় দিব মাংস।
এগুলো ধোয়া হয়েছে।
ডালের মধ্যে টমেটো দিয়ে দিব। টমেটো ছাড়া ডাল আমাদের মজা লাগে না, আমরা প্রত্যেক দিনে টমেটো দিয়ে ডাল রান্না করি। এখন আমি মুরগির মাংস বসাই দিছি, এখানে পেঁয়াজ দিয়ে দিছি। মাংসের মশলাগুলো এখন কষিয়ে নিব। মাংসের মশলাগুলো ভালো করে কষাইয়া পরে মাংস ও আলু দিয়ে দিব। এখানে কাসকি মাছগুলো ভালো করে ধুয়ে নিছি, ডাল হইলে পরে কাসকি মাছ বসায় দেবো। এখন আমরা পেঁপে আলু দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিব।
এখন রান্না বান্না প্রায় শেষের পথে, তরকারি হয়ে গেলে কাসকি মাছগুলো ভাজবো, আর জায়েদের জন্য খিচুড়ি রান্না করব। তো এই আমাদের রান্না বান্না প্রায় শেষের পথে। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে আমাদের পাশে থাকবে, একটি কমেন্ট ও একটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে উপরে ওঠার সুযোগ করে দিবে, নতুন নতুন ভিডিও যাতে ছাড়তে পারি, যাতে উৎসাহ হয় আমাদের, আমাদেরকে সবাই সাপোর্ট করে।
আজকে ছাদ উপরে গেছিলাম আমি আর ভাবি জুতা রোদ্রে দিবার জন্যে, পরে জলপাই পেড়ে নিয়ে আসছি। আম্মা বলতেছে এখন নাকি জলপাই সিজন না, কিন্তু জলপাইগুলো অনেক বড় হয়ে গেছে। জলপাই সিজন মনে হয় নভেম্বর মাসে,
নভেম্বর ডিসেম্বর
হ্যাঁ নভেম্বরে ডিসেম্বরে, তো 2 মাস আগেই লাগিয়ে গেছে। আমরা এগুলো হালকা সিদ্ধ দিয়ে পরে খাবো ভর্তা বানায়া। আর আমাদের রান্না বান্না শেষ।
আমাদের রান্না বান্না প্রায় শেষ। এই যে কাসকি মাছের ভাজি হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে দেখেন, ওফ কি গ্রান।
হ্যাঁ হ্যাঁ, এনে বয়সে জাইফের হাবিবার খিচুড়ি অনেক সুন্দর একটা কালার আসছে, লাল হলুদ। আর রান্না করছে ডাল, ডাল তো থাকবেই, ডাল ছাড়া আর ভাত খাওয়া যায় না।
আর একটা হচ্ছে ভেন্ডির ভর্তা।
স্পেশালভাবে ভেন্ডির ভর্তা। আমরা এখন দুপুরবেলা ভাত খেতে বসছি সবাই,
শুধু তোমারটা দেখাও, তোমারটা দেখাও শুধু।
আমি আর আম্মা ফ্যানের নিচে বসছি।
তুমি যে খাইবা একটু একটু করে হলেও দেখাও।
এখন খাইতেছি ভেন্ডির ভর্তা দিয়ে মাছ, কাসকি মাছের ভাজি, সাথে গাছের মরিচ, আর সাথে তো মুরগি আছে। আমি আর বাবি মুরগির পা পছন্দ করি, এই জন্য আম্মা দুজনে দুইটা মুরগির পা নিয়ে আসছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।